নমস্কার বন্ধুরা, বিগ বিগ ব্রেকিং নিউজ বলতে পারো। এইমাত্র পাওয়া তোমাদের যে আপডেটটা সেটা সবার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককেই জেনে নাও যে আজকের আপডেট তোমাদের কি হতে চলেছে। দেখো যে তোমাদের Kolkata Police এক্সাম দু হাজার পঁচিশে কবে হতে চলেছে সেই নিয়ে বিস্তারিত এই ভিডিও আলোচনা করব এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ, জেল পুলিশ এবং ওবিসি কেস আপডেটেও নিয়ে আলোচনা করব। অবশ্যই যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সবার আগে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখো, Kolkata Police preliminary exam date ফেব্রুয়ারির মধ্যে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ কি বোর্ড থেকে জানা যাচ্ছে যে যদিও না ওবিসি কেস মেটে তাও কিন্তু তোমাদের ফেব্রুয়ারির দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এইমাত্র এটাই অফিসিয়াল যে তথ্য সেটা অফিসিয়াল থেকে জানা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু দ্রুত নিতে হবে, ওবিসি কেস বা মিটুক বা নাই মিটুক, কিন্তু তা না হলে নতুন নতুন ভ্যাকেন্সিগুলো আটকে রয়েছে। এই খবরটা সবার প্রথমেই আমরা এই চ্যানেলেই তোমাদের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকেই জেনে গেলে। এবং আরেকটা জিনিস, যারা এখনও জানতে পারেনি অবশ্যই তোমাদের বন্ধুদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দাও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। দেখো, Kolkata Police, West Bengal police, সমস্ত পুলিশের এক্সামগুলো আটকে রয়েছে কারণ ওবিসি কেস আপডেটের জন্য। তাই ওবিসি কেস আপডেট যদি সাত এক দু হাজার পঁচিশ দেখা যাক কি হয় আপডেটটা, কতটা কি কেসটা যদি মিটে যায় তো ভালো, না হলে কিন্তু পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে যাতে দ্রুত পরীক্ষা হয় তার একটা সুবন্দোবস্ত করতে। কারণ কি দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা দুশ্চিন্তায় আছে যে কবে তাদের পরীক্ষাগুলো হবে এবং তার সাথে সাথে যে নতুন ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু একটু আসতে আসতে পারছে না। আরও হিউজ পরিমাণে দু হাজার পঁচিশে নতুন ভ্যাকেন্সি আসবে, সেই ভ্যাকেন্সিগুলো আটকে রয়েছে কারণ এইগুলো না পরীক্ষা হলে কি করে নতুন ভ্যাকেন্সি আসবে। তাই দ্রুত সম্ভব ফেব্রুয়ারির মধ্যে তোমাদের পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা প্রচুর। তাই Kolkata Police preliminary exam তোমরা ফেব্রুয়ারির দিকে হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা প্রত্যেকেই যে যে পুলিশ পরীক্ষার জন্য তারা অবশ্যই আজ থেকে প্রিপারেশানগুলো নেওয়া শুরু করে দাও। যারা এখনও প্রিপারেশান নাওনি তারা প্রত্যেকেই আজ থেকেই প্রিপারেশান শুরু করে দাও। খুব শীঘ্রই মধ্যেই তোমাদের পরীক্ষা হতে চলেছে। আশা করি এইটুকু আপডেট সেইটুকুই তোমাদের জানালাম।